আসসালামু আলাইকুম আপনাদের সবার উপর হোক আজকের সদা কারণে আপনাদের স্বাগত জানাচ্ছি আসলে বাংলাদেশের মানসিক স্বাস্থ্যের অবস্থাটাকে বর্তমানে বাংলাদেশে উনিশ শতাংশ মানুষ বা গড়ে প্রতি পাঁচজনে একজন কোনো না কোনো মানসিক সমস্যা আক্রান্ত এদের মধ্যে জটিল রোগীর সংখ্যা এক শতাংশ বাকিদের প্রধান সমস্যা মূলত উদ্বেগ উৎকণ্ঠা বোধ সূচিবায়ু ভয়ভীতি নিঃসঙ্গতা ইত্যাদি শিশুদের ক্ষেত্রে এডিএইচডি অর্থাৎ অ্যাটেনশন হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার এবং মোবাইল ইন্টারনেট আসক্তি অন্যতম মানসিক সমস্যা এদের চিকিৎসা ব্যবস্থা কি আমাদের দেশে সাইকিয়াট্রিস্টের সংখ্যা হচ্ছে চারশো জন যারা প্রফেশনাল সাইকিয়াট্রিস্ট তার মানে প্রতি এক কোটি মানুষের জন্যে বিশ জন এবং সাইকোলজিস্ট কাউন্সিলর মানসিক স্বাস্থ্যসেবা প্রদানে প্রশিক্ষিত নার্সের সংখ্যা যোগ করার পরেও দেখা যাচ্ছে যে মানসিক স্বাস্থ্যকর্মীর সংখ্যা এক হাজারেরও যে কারণে মানসিক সমস্যা আক্রান্ত তিন কোটি মানুষের বিরানব্বই শতাংশই চিকিৎসার বাইরে থেকে যায় এটা জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের জরিপ প্রকাশ হচ্ছে ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ অর্থাৎ লেটেস্ট ইনফরমেশন তখন মানসিক সেবা এটার জন্যে আধুনিক চিকিৎসা কি করে পাশ্চাত্য স্বাস্থ্যসেবা তাদের সমস্যা হচ্ছে তারা খুব প্রফেশনাল মানসিক সুস্থতা ফিরে পেতে তারা কি করেন অনেকে কাউন্সেলিং এবং সাইকোথেরাপির দ্বারস্থ হন কিন্তু মানদৈহিক সুস্থতা নাগালের বাইরে থেকে যাচ্ছে কেন সাইকোয়াট্রিস্টরা তারা মূলত ওষুধ নির্ভর আর সাইকোথেরাপিস্টরা কাউন্সেলিং নির্ভর দুটো দুই ভিন্ন ধারা দুই হচ্ছে সাইকোথেরাপির ক্ষেত্রে ব্রিটেনের ন্যাশনাল হেলথ সার্ভিস এনএইচএস হিসাব অনুযায়ী দু থেকে দু সালে এই থেরাপিতে অংশ নিতে এসছে বারো লক্ষ মানুষ কিন্তু শেষ পর্যন্ত টিকে থেকে আছে ছয় লক্ষ বাহাত্তর হাজার জন তরুণদের মধ্যে ড্রপ আউটের সংখ্যা আরও বেশি অর্থাৎ সাইকোথেরাপি কোন সেশন তারা কন্টিনিউ করে না ড্রপ আউট হয়ে যায় যেখানে এনএইচএস এর যে সার্ভিস এটা হচ্ছে ফ্রি সার্ভিস সাইকোলজি টুডে যেটা সাইকোলজিতে পত্রিকা তাদের রিপোর্ট হচ্ছে পঞ্চাশ থেকে ষাট শতাংশ মানুষ কাউন্সেলিংয়ের সবগুলো সেশন তারা সম্পন্ন করেন না না করার কারণে কি হয় আবার ঘুরে ফিরে একই সমস্যার মুখোমুখি হতে হয় তো আমাদের দেশে মানসিক স্বাস্থ্য নীতি অধ্যাদেশ জারি হল দু সালে উদ্দেশ্যকে রূপকল্প কি যে মানসিক স্বাস্থ্য সমস্যা রয়েছে এমন ব্যক্তিদের অধিকার ও সুরক্ষা নিশ্চিত করা এবং স্বাস্থ্যসেবার সকল স্তরে মানসিক স্বাস্থ্য সেবা নিশ্চিত করা মানসিক স্বাস্থ্য সমস্যা রয়েছে এমন ব্যক্তিদের জন্য সমন্বিত সেবা সহজলভ্য করা ঝুঁকিপূর্ণ ও নাজুক জনগোষ্ঠীর জন্য স্বাস্থ্য স্বাস্থ্যসেবার পরিসর বৃদ্ধি করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাইকোলজি ডিপার্টমেন্টের অধ্যাপক এর মধ্যে আমাদের একটা সেশন নিয়েছিলেন বেসিক কাউন্সিলিং স্কিল ট্রেনিং প্রোগ্রাম তাতে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে আগামী পাঁচ বছরে প্রত্যেক ঘরে বিষণ্নতায় আক্রান্ত মানুষ পাওয়া যেতে তো এটার জন্যে সাইকোথেরাপিস্ট হিসেবে সাজেশন হচ্ছে কাউন্সেলিং এবং তিনি কাউন্সেলিংয়ের মূল কথা বলতে গিয়ে বলেছেন যে এটা হচ্ছে লিসনিং যে শুনতে হবে কার কথা যিনি রুগী তার কথা শুনতে হবে এবং এক কী করতে হবে না করতে হবে তা নিয়ে বেশ সুন্দর জ্ঞানগর্ভক পরামর্শ দিয়েছেন এবং শেষ দিন দিন শেষে তিনি যে কথাটি বলেছেন এ থেকে বোঝা যায় যে তার দীর্ঘ অভিজ্ঞতা প্রসূত প্রজ্ঞা যে কাউন্সেলিংও লাগে না যদি ব্যক্তি ফিল করে যে তার পাশে কেউ আছে এবং তার হাত ধরে টেনে তোলার কেউ আছে অর্থাৎ আশ্রয় গ্রহণ করতে পারে ভরসা করতে পারে এরকম একজন মানুষ আছে আমাদের একজন গ্র্যাজুয়েট স্রাইকোথেরাপি নিয়ে উচ্চতর লেখাপড়া করছেন নিশ্চয় কনসেন কোর্সে এসছেন সাম্প্রতিক তিনি বললেন যে ক্লিনিক্যাল সাইকোথেরাপিতে সাধারণত ষোলোটি সেশন থাকে এই ষোলোটি সেশনের মূল লক্ষ্য হচ্ছে যে রোগীর মনে বিশ্বাস তৈরি করা তিনি সুস্থ হবেন তো তিনি অভিজ্ঞতা বলছেন আমি সুস্থ হবো বা আমি সমস্যাটা থেকে মুক্ত হতে পারবো এই বিশ্বাসটা রোগীর ভেতরে সৃষ্টি করা এটাই থেরাপির সবচেয়ে কঠিন কাজ কারণ এখান থেকে শুরু হয় সত্যিকারের নিরামের প্রক্রিয়া কিন্তু সাইকোথেরাপিস্টটা প্রায় সেই এই স্টেজ পর্যন্ত পৌঁছাতে পারে এবং কন্টারমেন্ট কোর্স সম্পর্কে তার অভিজ্ঞতা যা আমি দেখলাম অংশগ্রহণকারীরা প্রথম দিন থেকে বিশ্বাস করতে শুরু করেন যে আমি নিজেকে বদলাবো আমি সুস্থ হবো সফল হব আমি পারবো আমি করবো তাহলে কি দাঁড়াচ্ছে ষোলোটা সেশনের যে মনে বিশ্বাস সৃষ্টি সৃষ্টি আস্থা তিনি এসে দেখছেন প্রথম দিনই একটা বড় অংশের মধ্যে এই বিশ্বাস সৃষ্টি হয়ে গেছে যা তাকেও প্রভাবিত করেছে যেহেতু তিনি সাইকোথেরাপি নিয়ে পড়াশোনা এবং শরীর মন দুটোই যে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য অধিদপ্তর যেটা এখন তার বাতায়নে লিখেছেন এটা নিয়ে আমরা কাজ করছি নাইনটিন নাইনটি থ্রি থেকে এবং পঁচাত্তর ভাগ রোগ যে মনোদৈহিক এটা আমরা বলে আসছি নাইনটিন নাইনটি থেকে তো আমরা যখন শুরু করেছিলাম তেত্রিশ বছর আগে তখন আমাদের দেশের প্রেক্ষাপটে এটা ছিল অভিনব এবং অনেকেই মনে করত যে এটা সব পাগলামি অবৈজ্ঞানিক কিন্তু আমাদের সিদ্ধান্ত যে কত ঠিক ছিল এবং আমাদের সিদ্ধান্ত যে সময় চেয়ে অনেক এগিয়ে ছিল সেটা এখন প্রমাণিত সত্য আমরা আল্লাহ সুখিয়া দেখুন যে মানসিক স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আমাদের যে ভূমিকা কতখানি কত ইম্পর্টেন্ট চমৎকার একটা ঘটনা দিয়ে তারপরে আমরা কি করছি সেটাকে বলি আমাদের এক তরুণ সহযোদ্ধা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে আমাদের সাথে কাজে যোগ দিয়েছেন তো তিনি তার এক কাজিনের বাসায় বেড়াতে গিয়েছেন কাজিনের হাজব্যান্ড পেশা ইঞ্জিনিয়ার তো কাজিন আর হাজব্যান্ড যেহেতু তার মানে সম্পর্কে তিনি খোঁচানোর চেষ্টা করলেন যে তুমি কোয়ান্টামে কাজ করো এটার ভবিষ্যৎ কি অন্য কিছু তো করতে পারতে ইত্যাদি ইত্যাদি এর মাঝখানে তার আরেক কাজিন মেম্বার তার চেয়ে বয়সে বড় তিনি কার্ডিওলজিস্ট তিনি এসে উপস্থিত তো কাজিনের হাজব্যান্ড পরিচয় করিয়ে দিচ্ছেন যে এ কোয়ান্টামে কাজ করে তারপরে একটু পিঞ্চ করতে শুরু করেছেন এর মধ্যেই হৃদরোগ বিশেষজ্ঞ তিনি বললেন আপনি কোয়ান্টামে কাজ করেন কোয়ান্টাম তো আমাদের দেশের মানসিক স্বাস্থ্যসেবার অর্ধেক দায়িত্ব নিয়ে আমি আমার রুগীদেরকে নিয়মিত কোয়ান্টাম কোর্স করার জন্য পাঠাই তারা আগের চেয়ে ভালো আছে ওই কার্ডিওলজিস্ট কিন্তু আমাদের গ্রাজুয়েটও নন কিন্তু তিনি জানেন যে কোয়ান্টাম মেথড চর্চা করে মানুষ সুস্থ হচ্ছে মানুষ ভালো আছে আসলে আমরা ধারণা করতে পারি না বুঝতে পারি না যে আমাদের সামাজিক গ্রহণযোগ্যতা কোন পর্যায়ে আছে যেখানে একজন বিশেষজ্ঞ চিকিৎসক যিনি গ্র্যাজুয়েট না মাস্টার না অ্যাসোসিয়েটও না তার দৃষ্টিতে হচ্ছে এটা আসলে আমরা আমাদের নীরব কাজ এই কাজের মাত্রাটাই আমরা বুঝি না আমাদের কাজের মাত্রাটা কীভাবে বুঝি না যে রক্তদান বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য ডক্টর মোহাম্মদ শাহিনুল আলম গবেষণার ভিত্তিতে জানালেন যে পঞ্চাম বাংলাদেশে একটা নীরব বিপ্লব ঘটিয়েছে তারা রক্তদানের সংস্কৃতি গড়ে তুলেছে গত বছর রক্তদান কার্যক্রমের ফলে বাংলাদেশে ও সংক্রমণ কমে গেছে বি শতাংশ আমরা নীরবে কাজ করি যে পঞ্চাশ শতাংশ কমা কিন্তু মুখের কথা না। যেখানে বাড়ার আশঙ্কা ছিল সেখানে গত পঁচিশ বছরে এটা পঞ্চাশ শতাংশ হ্রাস পেয়েছে আপনাদের নীরব কাজের ফলে কোয়ান্টাম যে নীরব কাজ করে নীরব বিপ্লবের ফলে এবং একই হবে আমাদের দেশে মানসিক স্বাস্থ্য সেবার কোয়ান্টাম একটা বিপ্লব ঘটিয়েছে আমরা এই করতে পারলাম এটার মূল কারণ হচ্ছে আমাদের সংঘবদ্ধতা আমাদের যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ এনআইএ ষোলোশো সাতচল্লিশ জন প্রাপ্তবয়স্ক মানুষের উপর গবেষণা চালিয়ে দেখেছে উদ্বেগ ডিপ্রেশন ও স্ট্রেস মোকাবেলায় তারাই এগিয়ে থাকেন যাদের রয়েছে সেন্স অফ কমিউনিটি অর্থাৎ সেন্স অফ কমিউনিটি মানে চেতনা বা কমিউনিটি আমরা বলতে পারি সারা পৃথিবীতে সাদা কায়ন সাদা কায়ন হচ্ছে একটা ইউনিক প্রোগ্রাম একেবারেই ব্যতিক্রম সাদা কাউনের সাথে যিনি থাকবেন তার ড্রপ আউট হওয়ার সুযোগ নেই কারণ না এলেও তাকে কি করা হয় যারা এসছে তারা তাদের খোঁজ খবর নেয় না নেয় কাউনের সুবিধাটা কি এই প্রোগ্রামে কোয়ান্টামের যারা সদস্য অ্যাসোসিয়েট গ্র্যাজুয়েট মাস্টার সবাই মেডিটেশন ও ইতিবাচকতার চর্চা ধরে রাখতে পারেন তাদের কিছু মানুষের সাথে সমমর্মিতার সম্পর্ক তৈরি হয় যারা তার মঙ্গল চায় তাদের টানে তিনি সঙ্গে আসেন এবং ভালো মানসিক উল্লেখ করেছে কন্টাক্ট উইথ হাদ পৃথিবীর বৃহত্তম স্বাস্থ্য গবেষণা প্রতিষ্ঠান ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই একই পরামর্শ দিয়েছে যে কন্ট্রাক্ট উইথ আদার পিপল তারা আরো কিছু পরামর্শ দিয়েছে যেমন মানসিকভাবে ভালো থাকতে মনের জোর বাড়াতে হবে এই জন্য কী করতে হবে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে হবে জীবনের লক্ষ্য ঠিক করতে হবে মেডিটেশন করো চর্চা করো এবং বিগ্রেটফুল শকুরগো যার হবে আমরা খুব ভালোভাবে বলতে পারি যে নিয়মিত সাদা কায়নে আসুন খুব একটা চেষ্টা ছাড়াই এই চর্চাগুলো আপনার অভ্যাসে পরিণত তবে শুধু সাদা কাহন মিস করবেন না সাদা কাহনে নিয়মিত আসবেন কেন এখানে আমরা শুধু শারীরিক এবং মানসিক স্বাস্থ্য কর্মী না আমরা আত্মিক স্বাস্থ্য কর্মী আমরা দেহ মন আত্মার যত্ন কিভাবে নিতে হয় সেই চর্চাই আমরা করছি এবং সদা কারণ হচ্ছে আমাদের এই পরস্পরিক যোগাযোগ পরস্পর হাত ধরা যে আমরা আছি তোমার পাশে আমরা আছি সবার পাশে এবং আমাদের এই সবার পাশে যে ফিলিংসটা আমাদের সাদা মেডিটেশনে সবচেয়ে বেশি জোরদার হয় কারণ মেডিটেশনের শেষ দশ মিনিট থেকেই হচ্ছে পরস্পরের জন্য দোয়া এই যে কানেকশন মেন্টাল কানেকশান পরস্পরের সাথে আসলে সাদা কান আমরা যদি বলি মানে সাইকোথেরাপির ভাষায় তো এটা হচ্ছে গ্রুপ থেরাপির কাজ করে একাকিত্ব ভয়াবহ শূন্যতা থেকে মানুষকে মুক্ত রাখে যখন একজন মানুষ অনুভব করে যে সে একা নয় তার শক্তি বহুগুণ বেড়ে যায় বাধা বিপত্তি মানসিক চাপ উদ্বেগ যাই আসুক সে আত্মবিশ্বাসের সাথে মোকাবেলা করতে পারে সে পায় সুস্থ দেহ প্রশান্ত মন কর্মব্যস্ত সুখেই জীবন তো এতক্ষণ আমাদের কথা মনোযোগ দিয়ে শোনার জন্যে আপনাদের আপনাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি আল্লাহ শুক্রিয়া আদায় করি যে তিনি আমাদেরকে কত মহান কাজ করার সুযোগ দিয়েছেন